যখনই ব্যাংকে টাকা রাখার কথা উঠে আসে তখন আমাদের মাথায় একটা জিনিস সবসময় ঘুরপাক খায়, সেটা হচ্ছে এই যে আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে এই ব্যাংকে আমি সুদ কত পাবো, চার পার্সেন্ট নাকি পাঁচ পার্সেন্ট? সেভিংস অ্যাকাউন্টেই বা কত সুদ পাবো, ব্যাংকের বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোতেই বা কত সুদ পাবো, fixed deposit এই বা কত সুদ পাবো, যার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু ব্যাংকের কথা যেগুলো সেভিংস অ্যাকাউন্টে আট পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাদের যাদের জানার ইচ্ছা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কম বেশি অনেক মানুষেরই ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। ভারতের ব্যাংকগুলির বিভিন্ন প্রকার সেভিংস অ্যাকাউন্ট অফার করে থাকে, যেখানে সুদের হারও বিভিন্ন প্রকার হয়ে থাকে। শুধু পাবলিক সেক্টর ব্যাংক নয়, বিভিন্ন ধরনের স্মল ফাইন্যান্স ব্যাংকগুলিতে সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়। এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা না মানে করার কোনো দরকার নেই, কারণ এগুলো এখন প্রত্যেকে জানে। তো কোন কোন ব্যাংক দিচ্ছে বেশি সুদ এই দু হাজার চব্বিশ সালে, আজ সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে এইউ স্মল ফাইন্যান্স ব্যাংক। এই ব্যাংকের কথায় আসা যাক, যেটা বলছে এখানে এই ব্যাংক এগারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে সেভিংস অ্যাকাউন্টের উপর নতুন সুদের হার প্রযোজ্য করে। এই ব্যাংকে এক থেকে পাঁচ কোটি টাকার কম সঞ্চয়ের উপর সর্বোচ্চ seven point two five percent সুদ প্রদান করছে। অর্থাৎ এখানে এক কোটি থেকে পাঁচ কোটি টাকা যদি আপনি রাখেন এক থেকে পাঁচ কোটি টাকার মধ্যে, তাহলে সেভিংস অ্যাকাউন্টে এখানে seven point two five percent সুদ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে এক লক্ষ টাকার কম যদি রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ পাচ্ছেন এবং এক লক্ষ থেকে দশ লক্ষ টাকার মধ্যে রাখলে পাঁচ শতাংশ অর্থাৎ পাঁচ পার্সেন্ট সুদ পাবেন। এক কোটি থেকে পাঁচ কোটি টাকার নিচে রাখলে seven point two five percent পাবেন, যেটা আমি বললাম। তো একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিই, এখানটা হিজিবিজি হয়ে গেল। ব্যাপার হচ্ছে যদি আপনি এক থেকে পাঁচ কোটি টাকার মধ্যে রাখেন সেক্ষেত্রে seven point two five percent আপনি সুদ পাবেন। যদি আপনি এক লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকার মধ্যে রাখেন তাহলে, অর্থাৎ এক থেকে দশ লাখের মধ্যে যদি রাখেন তাহলে ফাইভ পার্সেন্ট সুদ পাবেন। আর যদি এক লাখের নিচে রাখেন তাহলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ আপনি পাচ্ছেন। আশা করি ব্যাপারটা পুরোটা ক্লিয়ার। এরপরে যেটা রয়েছে ডিসিবি ব্যাংক দু নম্বরে, এখানে দশ লক্ষ টাকা থেকে দু কোটি টাকার কম সঞ্চয়ের উপর এই ব্যাংক আট পার্সেন্ট সুদ দেয়। অর্থাৎ Ten lakhs to two crore, ten lakhs থেকে দু কোটির মধ্যে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে আপনাকে আট পার্সেন্ট সুদ এখানে প্রদান করা হয় এই ব্যাংকের তরফ থেকে, ডিসিবি ব্যাংকের তরফ থেকে। অন্যদিকে দশ কোটি টাকা থেকে দুশো কোটি টাকার কম রাখলে seven point seven five percent সুদ এখানে দেয়। দশ কোটি টাকা থেকে দুশো কোটি টাকার মধ্যে যদি রাখেন seven point seven five percent সুদ পাচ্ছেন। গত সাতাশে সেপ্টেম্বর থেকে এই নতুন সুদের হার কার্যকর করা হয়েছে। এরপর রয়েছে Fincare small finance bank, যে ব্যাংক গত পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ সাল থেকে সেভিংসের উপর নতুন সুদের হার প্রদান করছে, যেখানে পঁচিশ লক্ষ টাকা থেকে দশ কোটি টাকার মধ্যে যদি টাকা রাখেন সেক্ষেত্রে seven point five zero percent সুদ আপনি পাচ্ছেন। পঁচিশ লাখ থেকে দশ কোটি টাকার মধ্যে রাখলে seven point five zero percent অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট সুদ আপনি কিন্তু পাচ্ছেন। এরপর রয়েছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এই ব্যাংকটা অনেকেই জানে। তো এখানে পয়লা অক্টোবর দু হাজার তেইশ থেকে নতুন সুদের হার কার্যকর করা হয়েছে এবং নতুন সুদের হার অনুযায়ী পাঁচ লক্ষ থেকে পঁচিশ কোটি টাকা যদি রাখেন, পাঁচ লাখ থেকে যদি পঁচিশ কোটি টাকার মধ্যে রাখেন সেক্ষেত্রে আপনি সেভেন পার্সেন্ট সুদ এই ব্যাংকের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে ইএসএএফ স্মল ফাইন্যান্স ব্যাংক, যেখানে পাঁচ লক্ষ টাকার উপরে যদি সেভিংস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট সুদ কিন্তু পাবেন। এখানে একটা কথা বলে রাখি, এই সবগুলো কিন্তু সেভিংস অ্যাকাউন্টের কথা হচ্ছে, সেভিংস অ্যাকাউন্টে সুদের কথা এখানে কিন্তু আমরা আলোচনা করছি। এরপরে রয়েছে সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক, এই ব্যাংকে দশ লক্ষ টাকা থেকে পাঁচ কোটি টাকার কম যদি রাখেন সেক্ষেত্রে সাড়ে সাত পার্সেন্ট সুদ আপনি পেয়ে যাচ্ছেন। টেন ল্যাক্স টু ফাইভ করোড়ের মধ্যে যদি রাখেন সেক্ষেত্রে আপনি সাড়ে সাত পার্সেন্ট সুদ আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তেরোই নভেম্বর দু হাজার তেইশ সাল থেকে এই নতুন সুদের হার কিন্তু কার্যকর করা হয়েছে। তো এই ছিল আমাদের সেই সমস্ত ব্যাংক, যে ব্যাংকগুলো সম্বন্ধে আমরা আলোচনা করলাম এবং এরা ভালো রকম উচ্চ সুদ এখানে আপনাদেরকে প্রদান করছে, যেখানে আট পার্সেন্ট পর্যন্ত বা আট শতাংশ পর্যন্ত সুদ আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এই সমস্ত ব্যাংকের তরফ থেকে। তো অবশ্যই এখানে কিন্তু হাই অ্যামাউন্ট রাখতে হচ্ছে, তবে এখানে হাই সুদ পাচ্ছেন। এটা স্বাভাবিকভাবেই কিন্তু সাধারণ, কারণ যেখানে যে ব্যাংকে আপনি যত বেশি টাকা রাখবেন সেখানেই সুদের পরিমাণটা কম হবে। আমরা মনে করুন আমরা সাধারণ মানুষরা এক হাজার রাখলাম, হ্যাঁ আমাদের মিনিমাম ব্যালেন্স কত, আমরা দশ হাজার রাখলাম, সেক্ষেত্রে কি আমাদেরকে সাত পার্সেন্ট সুদ দেবে? কখনোই দেবে না। সেখানে অবশ্যই আপনাকে অনেক টাকা, যারা কোটি কোটি টাকা লেনদেন করে সেক্ষেত্রে তারা এই সুদটা সেভিংস অ্যাকাউন্টের উপর পায়। আমরা সাধারণত এই রকম সুদ আমরা কোনো স্কিমেই পেয়ে থাকি, যেখানে আরডি হতে পারে, এফডি হতে পারে, এছাড়া আরও অনেক প্রকল্প রয়েছে, আরও অনেক স্কিম রয়েছে ব্যাংকের। সেই সমস্ত স্কিমগুলোতে যদি ইনভেস্ট করি তাহলে সেক্ষেত্রে আমরা এককালীন আট পার্সেন্ট, হ্যাঁ কখনো কখনো বা সাত পার্সেন্ট এই ধরনের সুদ আমরা পেয়ে থাকি। তবে সাধারণভাবে সাধারণ মানুষরা বা সরকারি ব্যাংকে এই সমস্ত যে ব্যাংক অর্থাৎ সরকারি ব্যাংক, সেখানে কিন্তু সাধারণভাবে সেভিংস অ্যাকাউন্টে আমাদের মতো সাধারণ মানুষদের অ্যাকাউন্টে চার পার্সেন্ট মিনিমাম সুদ আপনারা পেয়ে থাকেন যে কোনো সরকারি ব্যাংকে।
এটাও কিন্তু কম নয়। চার পার্সেন্ট সুদ আমরা সাধারণত পেয়ে থাকি আমাদের যে পরিমাণ টাকা জমা করি সেই পরিমাণ টাকার উপরে। তো যাই হোক, এইটা ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও কিন্তু আপলোড করে থাকি, যেটা আপনার কাজে লাগতেও পারে, কারণ আপনার কাজে লাগতে পারে সেই ধরনের ভিডিও কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই যে ভিডিওটা আপনি দেখলেন এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত মানুষদের কাছে যারা কিন্তু এই ধরনের টাকা এই ব্যাংকে রাখে এবং যাদের একটা রাখুক আর না রাখুক, মানে মনের মধ্যে একটা ইয়ে থাকে যে কোন ব্যাংকে বেশি সুদ দেয়, একটা মনের মধ্যে কিউরিওসিটি থাকে, যেটা বলে আকাঙ্ক্ষা থাকে, যে জিজ্ঞাসু থাকে যে আমি কোন ব্যাংকে রাখলে, অনেকে খোঁজ খবর রাখতে পছন্দ করে যে এই ব্যাংকে রাখবো না এই ব্যাংকে রাখবো, কোন ব্যাংকে রাখবো সেই ব্যাংকে রাখবো, এইসব খোঁজ রাখতে পছন্দ করে। তো আপনারা আপনাদের চেনা জানা কাউকে ভিডিওটা শেয়ার করতে পারেন যাদের জানার ইচ্ছা থাকে, এবং অবশ্যই বলবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানে সেই সমস্ত ভিডিওই আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ বারবার বলছি আপনাদেরকে, আপনাদের মনে করুন যেগুলো প্রয়োজন, বিশেষ করে আধার কার্ড সংক্রান্ত কোনো ডকুমেন্ট, কোনো আপডেট, কোনো সরকারি ঘোষণা, সব ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটি থেকে আপনি কিন্তু ঘুরেও আসতে পারেন এবং দেখে আসতে পারেন যে কী ধরনের ভিডিও আপলোড করি, সেটা আপনার কাজে লাগে কি লাগে না। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।